আমার অগোছালো এই চুলগুলোকে নায়িকাদের মতো করে ফেলবো। ছোট থেকেই আমার শাইনিং হেয়ারের উপর ভীষণ লোভ ছিল, তবে কখনোই ভাবি নাই আমার চুলগুলো এত সুন্দর হবে। আর আজকের দিনটা আমার জন্য ভীষণ স্পেশাল। যে কোনো কিছুই যত্নের উপর টিকে থাকে, এই যত্নটাই করার সময় পাই না দেখেই তো পার্লারে আসি। মেয়েরা বিয়ের পরে সবার আগে যেটা হারায় সেটা হলো নিজের যত্ন। দেখেন কেমন পাগলের মতো রাস্তায় রাস্তায় ঘুরে বেড়াচ্ছি। আজকে আমি রাজশাহী থেকে ঢাকা চলে এসেছি ওম্যান্স কেয়ার বিউটি পার্লারে। আমি দেখেছি কর্মব্যস্ততার শহরে কাজগুলো খুব ভালো হয়, কারণ এখানে কোনো হিংসা নেই। কে কি করলো, কে কোথায় গেল, এসব নিয়ে কারোর মাথা ব্যথা নেই। আগে ঠিকানাটা বলে নি কোথায় এসেছি, তারপর বাকি কথা হবে। বাসা নাম্বার সাত, রোড নাম্বার ছয়, ব্লক বি, সেকশন বারো, মিরপুর পল্লবী। এক কথায় কালশী রোডে মিরপুর জেনারেল হাসপাতালের সামনে দ্বিতীয় তলায় ওমেন্স কেয়ার সেলুনটা। সো সোজা চলে আসবেন আমার মতো। আমার হেয়ারে যেহেতু কোনো শাইন নাই এবং রাফ চলে আসছে, তাই আজকে আমি ডিপ শাইনিং করব, যাতে করে আমার চুলগুলো সিল্কি হয় এবং শাইনিং করে। ডিপ শাইনিং এর প্রস্তুতি শুরু হয়ে গেছে। প্রথমে আমার চুলগুলোকে শ্যাম্পু দিয়ে ভালো করে ওয়াশ করে নিয়েছে, দেন ড্রাই করার পরে এই মেডিসিনটা অ্যাপ্লাই করে। সেলুনের প্রত্যেকটা আপুই খুবই আন্তরিক, আমাকে এত ভালোবেসেছে, এত যত্ন করেছে, আমি খুব খুশি হয়েছিলাম। আপনাদের সুবিধার্থে আপুর পেজ ওমেন্স কেয়ার, এটা আমার ভিডিও ডিসক্রিপশনে মেনশন করে রাখবো, আপনারা অবশ্যই চেক করে নেবেন। হেয়ার কেয়ার সম্পর্কে বিস্তারিত জানতেও পারবেন। ঢাকার ভেতরে সব জায়গাতে আপুরা হোম সার্ভিসও দিয়ে থাকে। এছাড়াও থাকছে ডিপ শাইনিং এর উপর অফার এবং ব্রাজিলিয়ানের উপরেও অফার থাকছে। সো দেরি না করে আপনারা কিন্তু চলে আসবেন। আপনারা চাইলে যারা ঢাকার ভেতরে আছেন তারা হোম সার্ভিস নিতে পারেন, এবং যারা পার্লারে এসে সার্ভিস নিতে চান তাদের জন্য তো ঠিকানা বলেই দিয়েছি। এটা যেহেতু একটু সময়ের ব্যাপার, মানে চার ঘন্টা সর্বনিম্ন সময় লাগে, কিন্তু আপুরা এত বেশি ভালো যে আমার মনেই হয়নি এত সময় কখন চলে গেছে। যেহেতু আমি অলওয়েজ লেট করি আর লেট করে পার্লারে এসেছিলাম, অলরেডি সন্ধ্যা হয়ে গিয়েছে, তাই সবাই মিলে আমার চুলটা নিয়ে কাজ করছিল যাতে তাড়াতাড়ি হয়ে যায়। আমি ভীষণ এক্সাইটেড আমার হেয়ারের ফাইনাল লুক দেখার জন্য। ফার্স্টের যে মেডিসিনটা দিয়েছিল সেটা ওয়াশ করে পুরো চুলটা আমার স্ট্রেট করে দেন আবার মেডিসিন দিয়ে দেয়। এখন র্যাপিং পেপার দিয়ে আবার র্যাপ করে দেওয়া হয়েছে। মেবি এই মেডিসিনটা পঞ্চাশ মিনিটের মতো রাখা হয়েছিল, দেন চলে যাই আমরা ওয়াশ করতে। আর এটাই ছিল লাস্ট স্টেপ। আমি দেখেছি ঢাকা শহরে যতই ব্যস্ততার শহর হোক কিংবা জ্যামজটের শহর হোক, এখানে না কেউ কাউকে হিংসা করে না, কেউ কারোর কোনো কিছুতে নাক গলায় না। এক কথায় মানুষগুলোর মনগুলো ফ্রেশ, কারণ যে যার কাজে ব্যস্ত থাকে। ব্যস্ত থাকলে না এদিক সেদিক তাকানোর সময় থাকে না, অথবা কে কি করলো কে কোথায় গেল এসবটা ভাবারও সময় থাকে না। হেয়ারের যত কাজ এগুলো আমি ঠান্ডার সময় করতে বেশি পছন্দ করি, কারণ ডিপ শাইন কিংবা অন্যান্য ট্রিটমেন্ট নেওয়ার পর তিন দিন যে রেস্টে থাকতে হয়, তখন যদি ঘেমে যান তাহলে তো চুলের আউটলুক ভালো আসবে না। এই কারণে ঠান্ডার সময় করতে আমি বেশি পছন্দ করি। দেখেন কত সুন্দর হয়েছে আমার চুলের ফাইনাল লুক, ওয়াও! আমি পুরা ফিদা হয়ে গেছি, এত সুন্দর শাইনিং দিচ্ছিল। এর আগের হেয়ার ট্রিটমেন্ট গুলো আমার আলাদা ছিল আর এবারটা সম্পূর্ণই আলাদা। আমি ডিপ শাইনিং করেছি অ্যান্ড আমি ভীষণ খুশি। Thank you so much Women's Care, আপনারা আমাকে এত ভালো একটা সার্ভিস দিয়েছেন। আপনারাও যারা হেয়ার ট্রিটমেন্ট নিতে চান তারা অবশ্যই আপুদের সাথে কন্ট্যাক্ট করবেন। আজকের মতো বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।